আজকাল আচমকাই ঝাঁপ পড়েছে বাংলা মেগা ধারাবাহিকগুলোর মধ্যে। ধারাবাহিক 3-4 মাস স্থায়ী হয় তা সকলেরই জানা। আবার টিআরপিতে খুব ভালো ফলাফল করলে তবেই এক বছরের বেশি সময় ধরে চলে এই মেগাগুলো। তবে আচমকাই ধারাবাহিক বন্ধ হয়ে গেলে মন খারাপ হয়ে যায় দর্শকদের। এবার আরও একটি ধারাবাহিকের ইতি ঘটল, তবে এই ধারাবাহিক যে শেষ হচ্ছে সেই খবর এখনও পাওয়া যায়নি। এবার বন্ধ হলো sunbangla র জনপ্রিয় মেগা ধারাবাহিক kon se alor swapno niya। নাম ভূমিকায় অভিনয় করছিলেন অভিনেত্রী পায়েল দে এবং অভিনেতা তথাগত মুখার্জি। এক ধনী বাড়ির বউয়ের নিজের পায়ের প্রতিষ্ঠিত হওয়ার লড়াই নিয়েই ছিল এই মেগার গল্প। 2024 সালে শেষের দিকে শুরু হওয়া এই মেগা মোটামুটি ভালোই জনপ্রিয়তা লাভ করেছিল sunbangla র পর্দায়। তবে আচমকাই শেষ হয়ে যাওয়ায় অবাক হয়েছেন দর্শকেরা। ধারাবাহিকের শেষ দিনের কিছু ছবি শেয়ার করে তথাগত লেখেন যে kon se alor swapno niya চমৎকারের যাত্রা অবশেষে শেষ হলো। তো বন্ধুরা, kon se alor swapno niya ধারাবাহিকটি আপনাদের কতটা পছন্দের ছিল তা কমেন্ট করে অবশ্যই।